শেখ মজুদ ও তার খুনি দুর্নীতি করা শেখ মুজিবরের ভাষণে নয় বরং মেজর জিয়াউর রহমানের ডাকে লক্ষ লক্ষ মানুষ একতাবদ্ধ হয়েছিল আমি নিজেও পাকিস্তান থেকে চলে এসেছিলাম মেজর জিয়ার ডাকে আবার ভুল ইতিহাসে বেড়ে উঠছে বাংলার মানুষ কারণ মুক্তিযুদ্ধে সর্বমোট শহীদের সংখ্যা তিরিশ লক্ষ নয় বরং তিন লক্ষ যখন ইন্ডিয়া ছিল তখন সেই সাথে মুক্তিযুদ্ধে ধর্ষণের শিকার নারীদের সংখ্যা দুই লক্ষ নয় বরং আরো অনেক কম কারণ ডালিম বলেছেন তিনি মাত্র দুজন ধর্ষিতা নারীকে পেয়েছেন শেখ মুজিব কখনো বাংলাদেশের স্বাধীনতা চায়নি আর ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহায়তা করেছে যাতে তাদের একটি প্রদেশ বানাতে পারে এভাবে ঊনপঞ্চাশ বছর পর প্রকাশ্যে লাইভে এসে এমন মন্তব্য করেন সাবেক সামরিক কর্মকর্তা শরিফুল হক ডালিম ওরফে মেজর ডালিম উনিশশো সালের পনেরোই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সাথে মেজর ডালিম জড়িত ছিলেন এমন অভিযোগ সহ তিনি বিভিন্ন দেশের কূটনৈতিক হিসেবে দায়িত্ব পালন করেছেন আমি মেজর ডালিম বলছি তার এমন একটি বই রয়েছে যা আওয়ামী লীগের আমলে নিষিদ্ধ ছিল তিনি আরও মন্তব্য করেন রবীন্দ্রনাথ ঠাকুর যিনি ভারতের জাতীয় সঙ্গীতের রচিয়তা এবং একজন ভারতীয় নাগরিক তার লেখা গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছে বাংলাদেশে কাজী নজরুল ইসলাম সহ অনেক প্রতিভাবান কবি ছিলেন কিন্তু কেন তাদের লেখার মধ্যে কেউ পারল না কেন একজন ভারতীয় নাগরিক এর লেখা জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করলাম এমন প্রশ্ন করেছেন মেজর ডালিম তিনি মনে করেন পৃথিবীর ইতিহাসে এমন কিছু আর কখনো ঘটেনি মেজর ডালিম জানান যখন তথা তথাকথিত নেতারা ভারতে পালিয়ে গিয়েছিলেন এবং দেশের মধ্যে ব্যক্তিত্বের অভাব দেখা দিয়েছিল তখনই সবাই জন্য ব্যস্ত ছিল যখন পাকিস্তান বাহিনী বাঙালির উপর আক্রমণ চালানো শুরু করেছিল তখন মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দেন তিনি তখন পাকিস্তান আর্মির সদস্য ছিলেন মেজর জিয়ার ঘোষণা শুনে মনে হলো এখন আর ঘরে বসে থাকার সময় নেই তখনই পাকিস্তানের বিরুদ্ধে তারা যুদ্ধে নেমে যান সেই সময় থেকে ভেসে আসলো মেজর জিয়া স্বাধীনতার ডাক আমি তখন পাকিস্তান পাকিস্তানে চাকরিরত দিতে সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদেরকে যুদ্ধের আমাদেরকে এই এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতে হবে সিম্পল ইস দ্যাট মেজর ডালিম কোন দেশে অবস্থান করছেন সেটি স্পষ্ট নয় শেখ হাসিনা সরকার দায়িত্বপ্রাপ্তরা বিভিন্ন সময় মেজর ডালিমকে ফিরিয়ে এনে সাজা কার্যকর করার কথা বলেছেন কিন্তু তৎকালীন পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা মেজর ডালিমের অবস্থান নিশ্চিত করতে ব্যর্থ হয়েছিলেন প্রিয় দর্শক আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ